তাকবীর দাও, নারায়ে তাকবীর। আর তাকবীর দাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বলুন, I love.
ধন্যবাদ জানাই। আমাদের স্টেজে উপস্থিত হয়েছেন, আমরা অভিনন্দন জানাই ইমাম কমিটির ভাঙ্গড় ব্লকের সভাপতি জনাব কারি মাওলানা রিয়াজউদ্দিন সাহেব এবং উপস্থিত হয়েছেন সংখ্যালঘু যুব ফেডারেশনের ভাঙ্গড় ওয়ান ব্লকের সেক্রেটারি জনাব মাওলানা মোহাম্মদ আলী সাহেব এবং আপনারা খুশি হবেন, মেদিনীপুর থেকে আইমা সংগঠন অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের কেন্দ্র কমিটির সহ সভাপতি জনাব হযরত সাদ্দাম হোসেন জিহাদি সাহেব, তিনি এসে গিয়েছেন। তাকে স্টেজে আসার জন্য অনুরোধ রাখছি। এখন বক্তব্য রাখবে জনাব হযরত মাওলানা কারি আশফিয়ার রহমান সাহেব। যারা দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে বলে একটু দয়া করে বসে যান, পিছনে বসানোর ব্যবস্থা করে দেন। এই তো পাটিগুলো পিছনে দিয়ে দেন, বসার পাতনগুলো।
লাইন ফাঁকাই নি মানে।
এই পাতনগুলো একটু দিয়ে দাও। এবং স্টেজে উপস্থিত হয়েছে ঘটকপুকুর বাজার মসজিদে নূরের সুযোগ্য ইমাম ও আমার ওস্তাদ জনাব আলহাজ হযরত মাওলানা আহমদুল্লাহ সাহেব এবং একাধিক ইমাম সাহেবরা এসেছেন। যারা দাঁড়িয়ে আছেন বা সংগঠনের কর্মকর্তারা, আপনারা স্টেজে আসবেন।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. প্রিয় নবী প্রেমিক মুসলমান ভাই এবং বাবাজিরা, আপনারা এই জায়গায় কেন আজকে একত্রিত হয়েছেন, সকলের কম বেশি এই বিষয়টা জানা আছে, প্রত্যেকে অবগত হয়েছেন। আমরা জানি, কয়েকদিন আগে ভারতবর্ষের একটা রাজ্য আছে, সেটা হলো উত্তরপ্রদেশ, ইউপি। উত্তরপ্রদেশে একটা এই রবিউল আউয়াল মাসে বিশ্বনবী দিবস সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্বনবী দিবস উদযাপন করার জন্য যে একটা মিছিল বার করা হয়েছিল, সেই মিছিলে একটা ব্যানার তৈরি করা হয়েছিল, যে ব্যানারগুলো আজকে আপনারা গ্রামে গঞ্জে পাড়ায় পাড়ায় রাস্তার বিভিন্ন মোড়ে আপনারা দেখতে পাচ্ছেন, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যালো।
সেই ব্যানার যারা তৈরি করেছিলেন তার মধ্য থেকে 28 থেকে 30 জন ব্যক্তিকে উত্তরপ্রদেশের ফ্যাসিস্টবাদী সরকারের পোষা পুলিশরা তারা গ্রেপ্তার করে তাদের উপরে অত্যাচার করেছে এবং 88 জন ব্যক্তিকে মিথ্যা মামলায় কেস দিয়ে তাদেরকে গ্রেপ্তার করেছে।
এই খুলে দিছো, ওখানে দিছো, ডিস্টার্ব হচ্ছে, আওয়াজ হচ্ছে,
এর নিন্দা জানানোর ভাষা আমার মুখের মধ্যে নেই। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমাদের জীবনের চাইতে আমাদের কাছে সবচেয়ে প্রিয়।
হ্যাঁ ডিস্টার্ব হচ্ছে, বোঁ করে ছেড়ে দিচ্ছে আওয়াজ, এই আওয়াজ ছেড়ে দিচ্ছে, সমস্যা হচ্ছে একটা কর্ডের,
কেননা এই সমস্ত ফ্যাসিস্টবাদী সরকারদেরকে আমরা আজকে এই আন্দোলনের মধ্য থেকে, এই সমাবেশের পক্ষ থেকে জানাতে চাই, যদি তোমরা আমাদের উপরে আঘাত করো আমরা সেগুলো মেনে নেব, যদি আমাদের ছেলেদের উপরে আঘাত করো আমরা সেগুলোকে মেনে নেব, যদি আমাদের পরিবারের উপরে আঘাত করো তবু আমরা মেনে নেব, কিন্তু আমাদের কলিজার টুকরা, আমাদের জীবনের চাইতে যাকে আমরা বেশি ভালোবাসি, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যদি কোন আঘাত যদি ইতিপূর্বে তোমরা আনো, আমাদের গায়ে বিন্দুমাত্র রক্ত থাকতে আমরা সেটাকে বরদাস্ত করবো না।
এই কর্ডটা ওরা প্রবলেম আছে বুঝলে ভাই। হ্যাঁ আমাদের ইয়ে বক্স মারতে বক্স লাগাচ্ছে, ওই ইয়ে ওটা নিচে রাখো দিনি, নিচে
ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এই সমস্ত ফ্যাসিস্টবাদী সরকারদেরকে আমরা আরো জানাতে চাই, ইতিপূর্বে ভবিষ্যতে যদি কোন এমন যদি বিশ্বনবীর উপরে আঙুল তুলে যদি কথা বলেন, তাহলে এর চাইতে ভয়ঙ্কর আমরা সেই সময় আমরা দেখিয়ে দেব।
ডিস্টার্ব হচ্ছে, কেন
কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আচ্ছা ওখানে খুলে দাও, ওখানে আমি দিচ্ছি, ওটা ওখানে লাগাও তো।
প্রত্যেকটা মুসলমানের ঈমানের অবিচ্ছেদ্য অঙ্গ হচ্ছে বিশ্বনবীকে ভালোবাসা। সেটাই আজকে আমরা প্রমাণ দিতে এসেছি। ঠিক না ঠিক? সকলে বলে ঠিক না ঠিক? একটু তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর দুশমনেরা, বিশ্বনবীর দুশমনেরা। ইতিপূর্বে আপনারা জানেন যে 2022 সালে উত্তরপ্রদেশের বিজেপির মুখপাত্র জাহান্নামের কুকুর নুপুর শর্মা বলেছিল বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি তিনি নিজের যৌন কামনা পূরণ করার জন্য 6 বছর বয়সী আমাদের আম্মাজান আয়েশাকে বিবাহ করেছিলেন। এই সমস্ত মূর্খ, এই সমস্ত অশিক্ষিত মহিলাদেরকে আমরা জানাতে চাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় যতগুলো বিবাহ করেছিলেন তিনি নিজের ইচ্ছায় বিবাহ করেননি, সমস্তগুলো আল্লাহ পাকের ইচ্ছায় বিবাহ করেছিলেন।
আরে তোমার বক্স নেই? তো বক্সের সমস্যা হচ্ছে।
ঠিক না ঠিক?
আমরা মুসলমান, আমাদের জন্য বিবাহ করার জন্য নির্দিষ্ট সীমারেখা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ।
হ্যাঁ বাবা ঠিক আছে, ওই সমস্যা হচ্ছে মনে হচ্ছে, বুঝতে পেরেছ?
পবিত্র কোরআনের 4 নম্বর পারার সূরা নাম সূরা নিসার মধ্যে আল্লাহ পাক বলেছেন, একজন মুমিনের জন্য বিবাহ করার সীমারেখা হচ্ছে দুটো, তিনটে, চারটে পর্যন্ত বিবাহ করতে পারে। কিন্তু আমার রাসূলের জন্য আল্লাহ পাক কোনো বিবাহ করার সীমারেখা দিলেন না। আল্লাহ পাক নবীকে ইখতিয়ার দিলেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়েছে, পবিত্র কোরআনে 22 নম্বর পারার সূরা নাম সূরা আহজাবের মধ্যে আল্লাহ পাক বললেন, ইয়াওয়াহাবাত নাফসাহা লিন-নবিয়্যি ইন আরাদা an-nabiyyu আন ইয়াস্তানকিহাহা খালিসাতান লাকা মিন দুনিল মুমিনিন।
সাউন্ড দেখো, সাউন্ড বক্স না অন্য বক্স
হে নবী, যদি কোনো মহিলা আপনার জন্য বিবাহ করার জন্য আপনার কাছে যদি সুবিধা হয়, আপনার জন্য ওটা খাস, আপনি বিবাহ করতে পারেন, কিন্তু মুমিনদের জন্য খাস নয়।
দেখি, এখান থেকে দেখি।
ওই সমস্ত ফ্যাসিস্টবাদী সরকারদেরকে আমরা জানাতে চাই, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, তার চরিত্রের উপরে যদি ইতিপূর্বে এবং ভবিষ্যতে যদি আঙুল তুলে কথা বলো, আমরা ছেড়ে কথা বলবো না। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আমাদের গায়ে বিন্দু মাত্র রক্ত থাকতে বিশ্বনবী পাকের অপমান, বিশ্বনবী পাকের বিরুদ্ধে কোনো কথা বললে আমরা ভবিষ্যতে ছেড়ে কথা বলবো না। যাই হোক, এই পর্যন্ত বক্তব্য গীতি করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আপনারা যারা ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় আছেন সকলকে আমাদের এই সুন্দরতম ব্যবস্থাপনা এখানে বসার উপযুক্ত জায়গা। সবাই আপনারা রাস্তার বাইরে বা যে যেখানে আছেন ঘোরাফেরা করছেন সকলে চলে আসুন। এখন আপনাদের সম্মুখে ঘটকপুকুর বাজার জামে মসজিদ নূর মসজিদের পেশ ইমাম হযরত জনাব মাওলানা আহমদুল্লাহ সাহেব, তিনি গুরুত্বপূর্ণ কথা রাখছেন।
বক্সের প্রবলেম এখানে,
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিন নবিয়িল কারীম, আম্মা বা'দ।
এখানে হচ্ছে না, এই বক্সের সমস্যা হচ্ছে,
ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ।
বুঝতে পেরেছো?
বিসমিল্লাহির রহমানির রহিম।
যে দিচ্ছে
ইন্নাদ দীন ইনদাল্লাহিল ইসলাম।
কারোর কাছ থেকে কিন্তু দেখো একটু খালি খালি হয়ে
সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সম্মানিত স্টেজে উপস্থিত উপবিষ্ট উলামা হযরত গণেরা, সম্মুখে আমার দিনদার পরহেজগার নবী প্রেমিক আল্লাহওয়ালারা, বাবাজিরা, ভাইরা, আপনারা সকলেই জানেন যে আজকে আমরা রিলায়েন্সের পাম্পের এখানে কেন সমবেত হলাম।
হ্যাঁ লাও, ডাইরেক্ট লাও।
রবিউল আউয়াল মাস 5ই সেপ্টেম্বর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শানকে মর্যাদাকে বাড়ানোর জন্য উত্তরপ্রদেশের কিছু আমাদের ভাইরা তারা আইলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পোস্টার নিয়ে তারা শান্তি মিছিল করছিল। অকথ্যভাবে বিজেপি সরকারের চামচা যোগী আদিত্যনাথের পোষা পুলিশ প্রশাসন তাদেরকে নৃশংসভাবে মারধর করেছে, তাদেরকে গ্রেফতার করেছে। আমরা তাদেরকে ধিক্কার জানানোর জন্য আজকে এই সমাবেশ আইম্মা হযরতেরা তাদের ডাকে আমরা এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাদ-দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন ইসলামকে মনোনীত পছন্দনীয় ধর্ম বলে আখ্যায়িত করেছেন, যা আমি বলবো অন্য কোন জাতির ধর্মের মানুষ আমি বলতে চাই না, আমরা বলবো না, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শিখিয়ে দিয়েছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়ে দিয়েছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, যার ধর্ম তার কাছে। কিন্তু এরকম শান্তির ধর্ম কোন ধর্মই নেই। আজকে আপনি চিন্তা করুন, আপনারা জাতি ধর্ম নির্বিশেষে যে আজকে সারা ভারতবর্ষে একটা আইন শৃঙ্খলা আছে, একটা আইন আছে, সেই আইনকে লাঘব করে, সেই আইনকে তারা নস্যাৎ করে একটা জাতির উপরে, অর্থাৎ মুসলমান ইমানদারদের উপরে একের পর এক নৃশংসভাবে আমাদের ভাইদের মোমিন মুসলমানদেরকে মারা হচ্ছে, বিউজ্জতি করা হচ্ছে। এটা কি কোনো ধর্মে বলেছে? তাদের ধর্ম তাদের কাছে, কোনো ধর্মে কি আছে যে একজন মানুষ কি নৃশংসভাবে তার ধর্ম সে পালন করবে? তাদের ধর্ম যখন পালন করে, কোন প্রমাণ আজ পর্যন্ত দিতে পেরেছে যে মুসলমানেরা আমাদের ধর্মের উপরে কোন রকমের আঘাত করেছে? কি কি ভাই বলতে পারেন? তাহলে আজকে আমাদের নবীর উপরে এইভাবে যদি অকথ্যভাবে যারা মান্যওয়ালা তাদের উপরে জুলুম অত্যাচার করা হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ঈমান, আল্লাহ আমাদের ঈমান, কোরআন আমাদের ঈমান। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবীদের মধ্যে সবথেকে নরম মানুষ ছিলেন। আল্লাহ নবী জীবন দশায় বলেছিলেন, ওগো আমার সাহাবারা, তোমাদের সারা জীবনের ইবাদত মেহনত যদি এক পাল্লায় রাখা হয়, আমার আবু বকরের এক রাত্রের ইবাদত যদি এক পাল্লায় রাখা হয়, আমার আবু বকরের ইবাদতের পাল্লাটা ভারী হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। তাই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন রাস্তা দিয়ে যেতেন, বেঈমান কাফেররা হযরত আবু বকর হুজুরকে তান তাসনি গালাগালি করত। হুজুর কোনো সময় মাথা তুলে কথা বলেননি। একদিন হুজুর যাচ্ছেন, আল্লাহ রসুলকে গালাগালি, আল্লাহকে গালাগালি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা লালে লাল হয়ে তাদেরকে ধরে পেটাই করলেন। কাফের বেঈমানের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে শিকায়ত দিল, হুজুর আপনার আবু বকর আমাকে মেরেছে, আমাদেরকে। আবু বকর এরকম কাজ তো করতে পারে না। হযরত আবু বকরকে যখন ডাকা হলো, আল্লাহ রাসূল ডাকলেন, বাবা আবু বকর তুমি কি এরকম করেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর প্রত্যেক দিন আমাকে এরা গালাগালি করে, অনেক কিছু বলে, আমি কিছু বলিনি। আজকে কিন্তু আপনার নামে গালাগালি করেছে, আল্লাহর নামে গালাগালি করেছে, আমি আবু বকর আর নিস্তার নাই, আমার হাত আমি ছেড়ে দিয়েছি। প্যারা হাজিরিন, বলার উদ্দেশ্য, নবী আমাদের দেহের অঙ্গ, নবী আমাদের জাহান। সেই নবীর প্রতি যদি আমাদের কোন রকমের আঘাত করে, আমরা ছেড়ে কথা বলবো না। কি বাবা, ঠিক না বেঠিক? নারে তাকবীর, নারে তাকবীর। নবী পাকের যারা অবমাননা করবে তাদেরকে আমরা ছাড়বো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীন ইসলামের উপরে, দ্বীনের উপরে কায়েম থাকার তৌফিক দান করেন। সকলে বলো আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। ভাই, আমরা নবীকে ভালোবাসি না বাসি না? হাত তুলে বলেন, ভালোবাসি না বাসি না? এখানে যারা বসে আছে আপনাদের ইমামরা ইমাম নয়, ইমামের আগে কেউ আজকে রুকু করেছেন?